রমজানে যারা একই রকম dim chop খেয়ে বা দেখে বিরক্ত হয়ে গেছেন তাদের জন্যই কিন্তু আমার আজকের রেসিপি। আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের করে দেখাবো ভীষণ মজার dim chop রেসিপি, তাও আবার একেবারেই সহজভাবে সামান্য কিছু ঘরোয়া উপকরণে। আর এই ডিম চপগুলো তৈরি করার পর সংরক্ষণ করে খেতে পারবেন সর্বোচ্চ 15 দিন পর্যন্ত, কোনো রকম ঝামেলা ছাড়াই। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার প্রতিটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে বেল বাটনে একটা ক্লিক করে দেবেন। এখন প্রথমেই আমরা চপের কোটিংয়ের জন্য ব্যাটারটা তৈরি করে নেব। তাই এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেব মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ ময়দা, আর দিয়ে দেব হাফ চা চামচ চিলি ফ্লেক্স বা শুকনো মরিচ তেলে গুঁড়ো করে নেওয়া, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন এই সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবেই মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এ পর্যায়ের মধ্যে অ্যাড করে দেব নর্মাল রুম টেম্পারেচারের একটা ডিম। ডিমটাও খুব ভালোভাবে শুকনো উপকরণের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে সব শেষের মধ্যে অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের হাফ কাপ 2 টেবিল চামচ পরিমাণ নর্মাল পানি। এরপর এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিলেই কিন্তু ডিম চপটা কোটিংয়ের জন্য ব্যাটারটা এখন পুরোপুরি তৈরি। এখন এই ব্যাটারটা একটা সাইডে সরিয়ে রাখবো, সেই সাথে আলুর প্রিপারেশনটা দেখে নেব। আর এর জন্য এখানে একটা মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দেব মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলু। এখন এই ম্যাশ করে নেওয়া আলুটা আবারও কয়েক সেকেন্ড খুব ভালোভাবে মথে নেব, যেন আলুর মধ্যে কোনো রকম দানা বা গুটলি অবশিষ্ট না থাকে। আর এ পর্যায়ে ম্যাশ করে নেওয়া এই আলুর মধ্যে আমি অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, 1 টেবিল চামচ বা স্বাদ অনুসারে কাঁচামরিচ কুচি, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়ো, 1 চা চামচ শুকনো মরিচ তেলে গুঁড়ো করে নেওয়া বা চিলি ফ্লেক্স, 2 চা চামচ বা 2 প্যাকেট ম্যাজিক মশলা, স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, 1 টেবিল চামচ পুদিনা পাতা কুচি। আর দিয়ে দেব চপের বাইন্ডিংয়ের জন্য 1 টেবিল চামচ ময়দা, 1 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তবে আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করার পর যে অবশিষ্ট তেলটা রয়ে গেছে সেখান থেকে 1 টেবিল চামচ পরিমাণ তেল ব্যবহার করেছি। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে মাখিয়ে নেব। আর অবশ্যই মনে রাখবেন, মাখানোটা যত ভালো হবে চপের স্বাদ কিন্তু ততটাই ভালো আসবে। দেখুন, এর সাথেই কিন্তু চপের জন্য আলুর প্রিপারেশনটাও পুরোপুরি তৈরি। এখন এই মশলা মাখানো আলু থেকে কিছুটা পরিমাণ আলুর মিশ্রণ নিয়ে হাত দিয়ে ঠিক এভাবেই গোল একটা বলের শেপ দিয়ে নেব। দেখুন, চপের জন্য একটা বল কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এই বলটা আমরা একটা প্লেটের ওপর তুলে নেব এবং সেমভাবে বাকি সবগুলো বলও তৈরি করে নেব। এরই সাথে কিন্তু সবগুলো আলুর বলই তৈরি করা হয়ে গেছে। আর এ পর্যায়ে এগুলো একটা সাইডে সরিয়ে রাখবো, সেই সাথে ডিম চপের জন্য ডিমের প্রিপারেশনটা করে নেব।
তাই এখানে আমি 5টা ডিম আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। এখন প্রতিটা ডিমই ঠিক এভাবে মাঝখানে আড়াআড়ি কেটে দুই ভাগ করে নেব। দেখুন, সবগুলো ডিমই কিন্তু দুই ভাগ করে নেওয়া হয়ে গেছে। আর এখন কিন্তু চপটা তৈরি করে নেওয়ার পালা। তাই এখানে আমি এরকম কিছু বড় সাইজের টুথপিক নিয়ে নিয়েছি। এখন একটা করে টুথপিকের মধ্যে প্রথমে ডিমের অর্ধেকটা গেঁথে দেব। এরপর আগে থেকে যে মশলা মাখানো আলুর বলটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে একটা বল ঠিক এভাবেই ঢুকিয়ে দেব। এরপর আবারও উপর থেকে বাকি অর্ধেকটা ডিম দিয়ে হালকা হাতে প্রেস করে নেব। আর এরই সাথেই কিন্তু একটা dim chop তৈরি হয়ে গেছে। এখন এই চপটা আমরা তুলে একটা প্লেটের ওপর নিয়ে নেব এবং সেমভাবে বাকি সবগুলো চপও তৈরি করে নেব। দেখুন, সবগুলো ডিম আলুর চপই কিন্তু তৈরি হয়ে গেছে। আর এ পর্যায়ে এই চপগুলো কোটিংয়ের পালা। তাই এখানে আমি আগে থেকে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা নিয়ে নিয়েছি, সেই সাথে কিছুটা ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। এখন একটা করে ডিম আলুর চপ নিয়ে প্রথমে ব্যাটারে খুব ভালোভাবে কোট করে নেব। এরপর ব্রেড ক্রামে গড়িয়ে নিয়ে আবারও দ্বিতীয়বারের মতো প্রথমে ব্যাটারে, এরপর আবারও ব্রেড ক্রামে গড়িয়ে নেব। মানে হলো একটা dim chop আমি দুইবার কোটিং করেছি। দেখুন, এরই সাথেই কিন্তু ভাজার জন্য ডিম চপটা এখন পুরোপুরি তৈরি। এখন সেমভাবে বাকি সবগুলো ডিম চপও তৈরি করে নেব। দেখুন, সবগুলো dim chop কিন্তু খুব ভালোভাবেই কোট করা হয়ে গেছে। আর এ পর্যায়ে এই ডিম চপগুলো আপনারা যদি সর্বোচ্চ 15 দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে চান তাহলে ঠিক এই অবস্থায় চপগুলো ডিপ ফ্রিজে রেখে দেবেন 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর যখন দেখবেন চপগুলো একটু হার্ড হতে শুরু করেছে, এ পর্যায়ে সবগুলো চপই প্লেট থেকে তুলে টিস্যু মুড়িয়ে একটা এয়ারটাইট বক্সে ঢুকিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবেন সর্বোচ্চ 15 দিন পর্যন্ত। তবে আমি আজকে আপনাদের সংরক্ষণ করে না এই ডিম চপগুলো ভেজেই দেখাবো, তাই চুলার প্রিপারেশনে চলে যাব। দেখুন, চুলার মিডিয়াম হিটে আগে থেকে আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন এই তেলের মধ্যে 2 থেকে 3টা করে চপ দিয়ে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার মানে মুচমুচে করে ভেজে নেব। কিছুটা সময় ভেজে নেওয়ার পর চপের কালারটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে, মানে চপের মধ্যে ব্রাউন একটা কালার চলে এসেছে। আর এ পর্যায়ে একটা তেলের চামচ দিয়ে চপগুলো তুলে একটা কিচেন টিস্যুর ওপর নিয়ে নেব। দেখুন, এরই সাথেই কিন্তু মুচমুচে সবগুলো ডিম আলুর চপই তৈরি হয়ে গেছে। তো আপনারা কিন্তু অবশ্যই এবারের রমজানে দারুণ মজার ভিন্ন স্বাদের পুষ্টিগুণে ভরপুর ডিম আলুর চপটা বাসায় ট্রাই করে দেখবেন। আর আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে এই ডিম চপের রেসিপিটা কেমন লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।